আসসালামু আলাইকুম। আমি আজকে ক্লাস টু অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর যে স্থানীয় মান, স্থানীয় মানগুলো আজকে আপনাদেরকে একটু শেখাবো, আপনারা একটু ফলো করতে পারেন। স্থানীয় মান নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের স্থানীয় মান নির্ণয় করতে, এটা হলো ক্লাস টু এর পৃষ্ঠা নাম্বার হলো কত, পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনিশ। স্থানীয় মান নির্ণয় করতে প্রথমে আপনাদেরকে এইভাবে করতে হবে, ছক এইভাবে করতে গেলে আপনাকে প্রথমে এরকম সংখ্যা লিখতে হবে। সংখ্যা লেখার পরে এইভাবে ঘর টানতে হবে, এইভাবে ঘর টানতে হবে, এই ঘরটা যেন সোজা হয়। এই ঘর টানার পরে আমরা এখানে লিখব, এখানে আমরা লিখব হচ্ছে ধরেন এখানে লিখব হলো, ধরেন এটা একটা মই বা গাছ মনে করেন, এটা আসার পরে এখানে আমাদের এই সংখ্যাটাই লিখতে হবে, এই সংখ্যাটাই লিখতে হবে, এই সংখ্যা না লিখলে আমাদের হবে না। এটা লেখার পরে প্রথমে আমরা এই পাশ প্রথম থেকে শুরু করব, এটা একক, তারপর এটা হবে দশক, তারপরে এটা হবে শতক, তারপর এটা হবে হাজার, হ্যাঁ হ্যাঁ বুর্গু যার যারা হাজার। তারপর সমান চিহ্ন আমরা সমান সোজা সোজা দিব, সমান চিহ্ন কিন্তু সমান সোজা সোজা দিতে হবে। সমান চিহ্ন সমান সোজা সোজা দেওয়ার পরে আমরা এখন সংখ্যা লিখব। এই এককের সংখ্যাটা আমরা এদিকে সরে লিখব ছয়, যেহেতু দশক তার মানে আমার দশ থাকতে হবে। এখানে এককের ঘরে শূন্য, দশকের ঘরে পাঁচ, শতকের বেলায় এসে এককের ঘরটা আমাদের সোজা করতে হবে। এখানে এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে চার, হাজার আছে। দেখেন এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে সরি দুই, দুই। তার মানে এটাকে যোগ করলে কিন্তু ওই সংখ্যাটাই হবে, যোগ করলে কিন্তু ওই সংখ্যাটাই হবে। দেখেন এটা যদি আমরা যোগ করি আমাদের কিন্তু ওই সংখ্যাটাই হয়, দুই চার পাঁচ ছয়, ওই সংখ্যাটাই হয়, কিন্তু এটা লিখতে হয় না। এটাই হলো আমাদের স্থানীয় মান। এই স্থানীয় মান কিন্তু খুবই সহজ, আপনারা এইভাবে বুঝে করবেন, একটু ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে।